আসসালামু আলাইকুম, Hs creation থেকে আজকে কয়েকটি ড্রেস দেখাবো একদম স্বল্প দামে। যারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আজকে যে ড্রেসগুলি দেখাবো এগুলি হচ্ছে একদম সুতির ভিতরে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। জামা, ওড়না এবং সালোয়ারগুলো অনেক অনেক কমফোর্টেবল, ভীষণ আরামদায়ক। প্রত্যেকটা ড্রেস অনেক অনেক সুন্দর। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ওড়নাটা, এটা হচ্ছে ওড়নার পাটটাতে এত সুন্দর কাজ এবং হচ্ছে দুই সাইডে টার্সেল করা আছে। এগুলি অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। যারা অল্প দামে আরামদায়ক ড্রেস খুঁজছেন তাদের জন্য এটা খুবই ভালো একটি ড্রেস। এই যে এখন দেখাচ্ছি আমি আকাশি কালারের ভিতরে একটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস। জামার লং থাকবে ছেচল্লিশ, হাতাটা আলাদা করে দেওয়া আছে, প্রত্যেকটাতে হাতা আলাদা করে দেওয়া। আর হচ্ছে এটার ওড়না প্রিন্টের সাথে ম্যাচিং করে পিঙ্ক কালার করা হয়েছে। এটারও পাটটাতে কি সুন্দর হচ্ছে কাজ করা আছে। আর হচ্ছে দুই সাইডে টার্সেল। ভীষণ আরামদায়ক ড্রেসগুলি। এর সাথে সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন আড়াই গজ, একদম সুতি, পিওর সুতির ভিতরে। অনেক অনেক আরামদায়ক ড্রেসগুলি, প্রত্যেকটা ড্রেস এত আরাম, পরলে বুঝতে পারবেন। এই যে একটা নেভি কালারের ভিতরে, এটাও অনেক অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে এটাও। নেভি কালারের ভিতরে গোলাপি কালার হচ্ছে প্রিন্ট, এত ভালো লাগে দেখতে। এটা হচ্ছে ওড়নাটা, গোলাপি কালার ম্যাচ করা, ওড়নাটাও অনেক ভালো। প্রত্যেকটা ড্রেস অসম্ভব রকমের ভালো লাগে।
যাই হোক, এই প্রত্যেকটা ড্রেসের দাম মাত্র ছয়শো টাকা। যারা যারা নিতে আগ্রহী তারা তারা অবশ্যই আমার উপরে দেওয়া ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।